নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আপনাদের সামনে চলে এসেছি একটা বিশেষ প্রতিবেদন ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন যে আগামী বাইশে জুলাই থেকে শুরু হতে চলেছে ডুরান্ড কাপ, কিন্তু ডুরান্ড কাপ শুরুর আগেই বড়সড় সমস্যার মুখে east bengal mohun bagan। তবে সেই সমস্যা কিন্তু ডুরান্ড কাপ সংক্রান্ত নয়, কারণ আপনারা সকলেই জানেন ইতিমধ্যে কলকাতা লিগ শুরু হয়ে গিয়েছে। east bengal এবং mohun bagan তারা কিন্তু একটি করে ম্যাচও খেলে ফেলেছে। একদিকে east bengal যখন প্রথম ম্যাচে বড় জয় পেয়েছে, তখন উল্টো দিকে mohun bagan প্রথম ম্যাচে কিন্তু পরাজয় স্বীকার করেছে। যদিও সেই সমস্ত কিছু উদ্রেক কাটিয়ে দ্বিতীয় ম্যাচে মাঠে নামার জন্য তৈরি হচ্ছিল দুই প্রধানই, সেই সময় বড় সমস্যা তৈরি হলো। যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে যে বাইশে জুলাই থেকে ডুরান্ড কাপ শুরু হলেও ইতিমধ্যে যুবভারতী ক্রীড়াঙ্গন সংলগ্ন যে অনুশীলন গ্রাউন্ড রয়েছে, সেই অনুশীলন গ্রাউন্ড ইতিমধ্যেই ডুরান্ড কাপ দখল করেছে। কারণ প্রত্যেক মরশুমেই ডুরান্ড কাপের প্রস্তুতির জন্য কিন্তু এই দুটি মাঠকে ব্যবহার করা হয়ে থাকে। সেই মতোই যদিও প্রতিযোগিতা শুরু হতে কিন্তু এখনো পর্যন্ত প্রায় বাইশ দিন বাকি। বাইশে জুলাই প্রতিযোগিতা শুরু, আজকে পয়লা জুলাই, অর্থাৎ বাইশ দিন আগেই কিন্তু প্র্যাকটিস গ্রাউন্ড তারা নিজেদের অধীনে নিয়ে নিয়েছে এবং কলকাতা লিগের জন্য দুটো দল east bengal mohun bagan তারা কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনেই অনুশীলন করছিল এখনো পর্যন্ত। এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে কিন্তু বাংলার এই দুই প্রধান তারা কিন্তু মাঠ হারা বলা যেতে পারে। আগামী তেসরা জুলাই কলকাতা লিগের মাঠে নামবে mohun bagan, অন্যদিকে চৌঠা জুলাই east bengal মাঠে নামবে সম্ভবত। এবং সেক্ষেত্রে এই মুহূর্তে যে সমস্যাটা সেটা হচ্ছে ম্যাচের আগে mohun bagan east bengal তারা কোথায় অনুশীলন করবে, এটা নিয়ে সব থেকে বড় সমস্যা দেখা দিয়েছে। কারণ ডুরান্ড কমিটি তারা বাইশ দিন আগে মাঠ অধিগ্রহণ করেছে তাদের অনুশীলনের জন্য, মাঠ তৈরির জন্য। কিন্তু এখনো পর্যন্ত যা খবর তাতে ডুরান্ড কাপে কিন্তু অধিকাংশ দল তারা নাম প্রত্যাহার করে নিয়েছে, অধিকাংশ দল কিন্তু নাম প্রত্যাহার করে নিয়েছে এবং যার ফলে একটা সমস্যা তৈরি হয়েছে যে জানা যাচ্ছে না যে কোন দল কবে কলকাতায় আসবে, তারা কবে থেকে অনুশীলন করবে, কোনো কিছুই এখনো পর্যন্ত নিশ্চিত নয়। সেক্ষেত্রে সব থেকে যে বড় সমস্যাটা দেখা দিচ্ছে যে এত আগে থেকে মাঠ নিয়ে নেওয়া, এই সিদ্ধান্তটা সত্যি কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে ডুরান্ড কমিটি যে কারণে এত আগে থেকে মাঠ নিয়েছে যে মাঠ অনুশীলন গ্রাউন্ড মূলত তৈরির জন্য, কিন্তু mohun bagan east bengal তারা কিন্তু এই মাঠে প্র্যাকটিস করছিল, কারণ মাঠ কিন্তু তৈরিই ছিল। ঠিক সেক্ষেত্রে mohun bagan এবং east bengal কিন্তু তাদের অনুশীলন সরিয়ে নিয়ে যেতে চলেছে রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্সের মাঠে। এবং সেখানেও কিন্তু আরও একটা সমস্যা, সেখানে মূল যে মাঠ রয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু আপনারা সকলেই জানেন দুটো মাঠ রয়েছে, একটা মাঠ ন্যাচারাল গ্রাসের মাঠ রয়েছে, অন্যদিকে একটা আর্টিফিশিয়াল গ্রাসের মাঠ রয়েছে। ন্যাচারাল গ্রাসের যে মাঠটা রয়েছে সেই মাঠেও কিন্তু কাজ চলছে, সেই মাঠও কিন্তু আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। হাওড়াতে শৈলেন মান্না স্টেডিয়াম যেখানে east bengal অনুশীলন করছিল সেটাও কিন্তু আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। mohun bagan east bengal এর নিজস্ব মাঠ আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এই সময়টা মোটামুটি সব মাঠই তৈরি হয়। সেক্ষেত্রে যেটা পড়ে রইল সেটা হচ্ছে একমাত্র মাঠ যেটা রাজারহাট ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্সের যে আর্টিফিশিয়াল টার্ফের মাঠ রয়েছে সেখানে। এখন যদি আর্টিফিশিয়াল টার্ফের মাঠে mohun bagan east bengal ফুটবলারদের অনুশীলন করতে হয়, সেটা কিন্তু একটা বড় সমস্যা তৈরি করবে। কারণ আপনারা সকলেই জানেন, আমরাও জানি যে আর্টিফিশিয়াল টার্ফের মাঠে অনুশীলন করা মানেই কিন্তু চোট আঘাতের একটা সমস্যা থেকেই যায়। আর কলকাতা লিগে সাধারণত খেলা হচ্ছে নৈহাটি স্টেডিয়াম, কল্যাণী স্টেডিয়াম, ব্যারাকপুর স্টেডিয়ামে, সেখানে কিন্তু একেবারে সাধারণ ঘাসের মাঠ রয়েছে এবং সেইখানে কিন্তু এই বর্ষার সময় কর্দমাক্ত মাঠেও খেলতে হয়। একটা টিম তারা যদি আর্টিফিশিয়াল টার্ফের মাঠে প্র্যাকটিস করে সেখান থেকে তারা এসে নৈহাটি বা কল্যাণী স্টেডিয়ামে খেলে, সেখানে কিন্তু দুটো মাঠের মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, সেক্ষেত্রে কিন্তু একটা বড় সমস্যা থেকে যাচ্ছে। এখন আমরা চাইছি কলকাতা লিগে বাংলার এই ক্লাবগুলো ভালো পারফর্ম করুক, ভালো পারফরমেন্স উঠে আসুক mohun bagan east bengal এর তরফ থেকে, কিন্তু সেখানে যদি মাঠ একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় তাহলে কিন্তু এটা সত্যিই খুব খারাপ বিষয় যে সেক্ষেত্রে এই ক্লাবগুলো তাহলে অনুশীলন করবে কোথায়, যেখানে যুবভারতী ক্রীড়াঙ্গনের মতো একটা ভালো মাঠ রয়েছে, সেখানে প্র্যাকটিস গ্রাউন্ড রয়েছে, সেই মাঠটা ডুরান্ড কমিটির কি একটু বিবেচনা করা উচিত ছিল না যে যেহেতু কলকাতা লিগের মতো একটা টুর্নামেন্ট চলছে এবং সেখানে বাংলার ক্লাবই প্র্যাকটিস করছে, তাদেরও একটু বোধহয় সহানুভূতিশীল হওয়া উচিত ছিল যাতে আরও বেশ কিছুদিন তারা অনুশীলন করতে পারে। এবং ডুরান্ড কাপে অংশ নেওয়া দলগুলি তারা কবে থেকে অনুশীলন শুরু করবে বা কবে কলকাতায় আসবে সেটাও কিন্তু এখনও জানা যায়নি। ফলে এত আগে থেকে মাঠ নেওয়ায় রীতিমতো সমস্যায় mohun bagan east bengal ক্লাব এবং তারা দুটো দলই কিন্তু অনুশীলন করছে, সেক্ষেত্রে একই সময়ে অনুশীলন টাইম ক্ল্যাশ করে যেতে পারে, একই সময় অনুশীলন করতে হতে পারে, অনেকগুলো সমস্যা, অনেকগুলো প্রশ্ন কিন্তু একই সঙ্গে তৈরি হচ্ছে। এখন দেখার এই সমস্ত সমস্যার সমাধান কিভাবে করে বাংলার দুই প্রধান। কিন্তু সব মিলিয়ে এটা বলা যেতে পারে যে সেনার দাপটে কিন্তু এক প্রকার উদ্বাস্তু বাংলার দুই প্রধান এই মুহূর্তে। এখন দেখার কিভাবে তারা এই সমস্যা কাটিয়ে উঠে কলকাতা লিগের ম্যাচগুলি খেলতে নামে। Sourav Mukherjee, Ray Sports.